কারো জন্য রমজানের ঈদ আনন্দ বয়ে আনে, কারো জন্য দুঃখ। আর সেই দুঃখের ঈদ পালন করবে আসিয়ার পরিবার। মাগুরার আসিয়ার বাড়িতে কান্নার রোল পড়েছে, কারণ আসিয়া আর নেই, দুনিয়া ত্যাগ করে পরকালে চলে গেছে। সম্প্রতি পাঁচই মার্চ মাগুরার আট বছরের ছোট্ট মেয়ে আসিয়া বোনের বাসায় বেড়াতে গিয়ে বোনের স্বামী, শ্বশুর ও ভাসুরের হাতে গণধর্ষণের শিকার হয়, যার ফলে প্রায় আট দিন হাসপাতালে চিকিৎসাধীন ছিল। আজ দুপুর একটায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। সেনাবাহিনীর হেলিকপ্টারে করে আসিয়াকে মাগুরায় নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তার জানাজা অনুষ্ঠিত হয়। বিভিন্ন মহলে কানাঘোষা চলছে, আসিয়ার জানাজার পূর্বে যারা তাকে ধর্ষণ করেছে তাদের জানাজা হওয়া উচিত ছিল। ধর্ষকদের প্রকাশ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন আপামর জনতা।